আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন গুলশানের রাস্তা আর কি। তো আমি এখন আছি গুলশানে। এখানে কিন্তু অনেক কাক আছে বা সামনে একটা লেক আছে, অনেক কাক শুনতেই পাচ্ছেন, কাকের কিচিরমিচির আওয়াজ এখানে দেখতেই পাচ্ছেন যে কাকগুলো আর কি। রাস্তাটা দেখেন গুলশানের, অনেক সুন্দর রাস্তাটা। এখানে কিন্তু কি বলবো, এত পাখি এত পাখি বলার বাইরে। দেখতেছেন অনেক পাখি কিন্তু এখানটা। এগুলো আসলে কাক না, সরি গাইস, এগুলো হলো সারস পাখি আর কি। আওয়াজগুলো শুনতেছেন আপনারা? কত কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ, শুনলে আসলে ভালো লাগে। শব্দগুলো অনেক সুন্দর, দেখতেছেন এই যে আকাশে অনেক সুন্দর শব্দ। এই যে দেখেন এক ঝাঁক সারস পাখি, এক ঝাঁক, কত সুন্দর আকাশে ডানা মেলে উঠতেছে আর কি। তারপরে রাস্তার সাইডে সুন্দর ফ্লাওয়ার গাছ ছিল, জানি না এগুলো কি ফুল বলে আর কি, কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর টাইমটা ছিল একদম সন্ধ্যা সন্ধ্যা আর কি। তারপরে একটা ভাইয়া এদিক থেকে বাদাম নিয়ে আসতেছিল গাইস, তো দেখতেই পাচ্ছেন এই রাস্তায় আমি অনেকদিন পর, দীর্ঘ 2 বছর পরে, ওয়াও দেখেন কত সুন্দর সুপারি, অন্ধকারের জন্য দেখা যায় না। আর এগুলো হলো সুপারি গাছের ফুল আর কি, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, মানে একটু সন্ধ্যা হয়ে গেছে আর কি। তারপরে এই রাস্তায় দেখবেন আপনি সবসময় আপনার গাড়ি থাকবে, কারণ এইসব রাস্তাগুলো আপনার হয় একদম ভিআইপি যারা বড়লোক পার্সন, রিচ যাহাকে বলে, তো তাহাদের আনাগোনা এইসব রাস্তাঘাটে গাড়ি নিয়ে তারা সবসময় আনাগোনা করতে থাকে। এই এলাকাটা হলো আপনার যারা রিচ তাদের জন্য, আমাদের জন্য না আর কি। তো আসলে অনেক সুন্দর পাখির আওয়াজগুলো, ভালোই লাগতেছে সন্ধ্যাবেলা শুনতে। জানি না আপনার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। হয়তো আপনারা এই আওয়াজ শুনলে সেই ছোটবেলায় ফিরে যেতে পারবেন বা ছোটবেলার কথা মনে পড়বে, কারণ আগের দিন এরকম অনেক পাখির শব্দ শোনা যেত আর কি। অনেকগুলো কাক বসে আছে উপরে। এটা হলো গাড়ির শোরুম আর কি, প্রাইভেট কারের শোরুম আর কি। তারপরে এটা হলো ব্যাংক, অনেক বড় একটা অফিস, কর্পোরেট অফিস। রাস্তাগুলো অনেক সুন্দর আসলে। নিতা আম্বানি বলতে পারেন ওদের মতন বড় লোক যারা আছে তাদের জন্য, মানে বাংলাদেশের নিতা আম্বানি যারা সোসাইটির একদম যারা হাই লেভেলের আছে তাদের জন্য। আমাদের মতো মানুষদের জন্য এত সুন্দর রাস্তাঘাট বা এই এলাকা আমাদের থাকার যোগ্য না। মানে এখানে যে ফ্ল্যাটগুলো আছে একদম দেখতেই পাচ্ছেন, এই ফ্ল্যাটগুলো অনেক বড় এবং কি সুন্দর হাই ফাই। যে ফ্ল্যাটগুলো দেখতেছেন, যে ফ্ল্যাটগুলো অনেক সুন্দর বড় বড় ফ্ল্যাট। যারা কর্পোরেট জব করে তাদের জন্য এই বাসগুলো তাদের অফিস থেকে ইয়া করে থাকে আর কি। গাইস আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি, দেখেন রিজ এলাকা, বেলি রোড, এখানেও আপনার গাড়ির সেই লেভেলের জ্যাম, মানে ঢাকা শহর মানেই জ্যাম এলাকা আর কি। দেখতেই পাচ্ছেন সেই সিগন্যালে সবাই বসে আছে। এটা হলো আপনার গুলশান যে থানাটা বলেন, পুলিশ ফাঁড়ি আর কি, ওই রাস্তাটা।
এটা হলো গুলশান। অ্যাপার্টমেন্টগুলো কত সুন্দর দেখতেই পাচ্ছেন, এবং কি সন্ধ্যা আজান দিচ্ছে, আজানটা অনেক সুন্দর, সবাই শুনবেন আস্তে আস্তে। আর এটা হলো গুলশান লেকের পার্ক আর কি, যে পুষ্করিণী আর কি যেটাকে বলা হয়। তো এখানে সবাই কারগুলো রেখে ডিউটি করতেছে, করে করে দেখতেছে আর কি। তারপরে রাস্তার দিকে অনেক দোকান ছিল, দেখতেই পাচ্ছেন অনেকগুলো দোকান, চলুন দেখি। এখানে সুন্দর সুন্দর পর্দা আছে আর কি। একটা আপু কেনাকাটা করতেছে। তারপর সামনে আরো দোকান আছে, ফুটপাতে বসেছে। এটা হলো গুলশান সেই লেকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আর কি।